তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বা Electromagnetic wave. তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নাম শুনে বোঝা যাচ্ছে এখানে দুটো ফ্যাক্টর বা দুটো কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র আর একটা হচ্ছে চুম্বক ক্ষেত্র। এই তড়িৎ ক্ষেত্র আর চুম্বক ক্ষেত্র, এই দুটো কম্পোনেন্ট বা ইলেকট্রিক ফিল্ড এবং ম্যাগনেটিক ফিল্ড। এই ইলেকট্রিক ফিল্ড আর ম্যাগনেটিক ফিল্ড থাকবে এবং তারা কিভাবে থাকবে? তারা একটা আরেকটার সাথে পারপেন্ডিকুলারলি বা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে বা সমকোণে থাকবে এই তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র। তাহলে Electromagnetic wave বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ হচ্ছে, ধরা যাক একটা সোর্স আছে, হ্যাঁ, একটা আলোর উৎস। এই আলোর উৎস থেকে আলো যখন সামনের দিকে সরলরেখায় যাচ্ছে, এই যাওয়ার সময় এই আলোর দুটো কম্পোনেন্ট থাকে। যে কোনো আলো বা রেডিয়েশন বা বিকিরণ আমরা যদি বলি, রেডিয়েশন বা বিকিরণ, এর দুটো কম্পোনেন্ট থাকে, একটা হচ্ছে ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র আর একটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড বা চুম্বক ক্ষেত্র। এবং তারা সরল রেখায় একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে এবং তাদের পরস্পরের সাথে নব্বই ডিগ্রি কোণ করে আছে। এখন এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বা Electromagnetic wave, আমরা যে আলো চোখে দেখি সেটাও কিন্তু Electromagnetic wave. আবার এই যে আলো আমরা চোখে দেখি সেটা হচ্ছে আমরা দৃশ্যমান আলো বা ভিজিবল লাইট বলি তাকে, দৃশ্যমান আলো বা ভিজিবল লাইট। এই দৃশ্যমান আলো ছাড়াও আরও আলো আছে যে আলো আমরা চোখে দেখি না, যেমন ইউভি, আইআর, তারপর হচ্ছে এক্স রে, গামা রে, এই যে বিভিন্ন ধরনের আলো আছে, এই আলোগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি না। তো এইগুলোও কিন্তু সব তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। এই দৃশ্যমান আলো, অতিবেগুনি, অবলোহিত, এক্স রে, গামা রে, এই সবগুলোই কিন্তু তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মধ্যেই পড়ে। কাজে তড়িৎ চুম্বকীয় তরঙ্গটা কি? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ হচ্ছে কোনো একটা সোর্স থেকে, কোনো একটা উৎস থেকে একটা রেডিয়েশন বা একটা বিকিরণ আসবে, যার হচ্ছে দুটো কম্পোনেন্ট, একটা হচ্ছে ইলেকট্রিক ফিল্ড আর একটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড, এবং তারা পরস্পরের সাথে সমকোণে থাকবে বা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে তারা সামনের দিকে এই যে সরল রেখায় যাবে। আচ্ছা, এখন এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বা Electromagnetic ওয়েভের কিছু বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটা হচ্ছে ওয়েভলেংথ বা তরঙ্গ দৈর্ঘ্য। একটা রেডিয়েশনকে আমরা আসলে কিভাবে চিনতে পারি এটা কোন রেডিয়েশন, এটা কি লাল আলো না এটা নীল আলো না এটা সবুজ আলো নাকি এটা অতিবেগুনি নাকি অবলোহিত? এই চেনার উপায়টা হচ্ছে তার ওয়েভলেংথ বা তরঙ্গ দৈর্ঘ্য দেখে। এই তরঙ্গ দৈর্ঘ্যটা কি? এই যে দেখছো একটা তরঙ্গের এক শীর্ষ থেকে আরেক শীর্ষ পর্যন্ত যে দূরত্ব, এটাই হচ্ছে তার তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেংথ। এই তরঙ্গ দৈর্ঘ্যের সাথে আবার অনেকগুলো বৈশিষ্ট্য সম্পর্কিত। যেমন রেডিয়েশনের ক্ষেত্রে একটা খুব কমন শব্দ তোমরা শুনবে, সেটা হচ্ছে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক। ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক।
এই ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক কি? এটাকে নিউ দিয়ে প্রকাশ করা হয়, নিউ। হুম আচ্ছা, এখন এই যে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গের একটা শক্তি থাকে বা একটা এনার্জি থাকে ই। এই এনার্জিটা হচ্ছে ই সমান সমান এইচ নিউ। এই যে নিউ, এই নিউটা হচ্ছে এই যে একটু আগে যেটা বললাম যে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক, এই এইচ নিউকে আবার লেখা যায় এইচ সি বাই ল্যামডা। এখানে সিটা হচ্ছে আলোর বেগ আর ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। কাজেই এই তরঙ্গ দৈর্ঘ্যের সাথে শক্তির একটা সম্পর্ক আছে, আবার এই যে কম্পাঙ্কের সাথেও শক্তির সম্পর্ক আছে। কম্পাঙ্কের সাথে শক্তি হচ্ছে প্রপোর্শনাল, তার মানে ফ্রিকোয়েন্সি যত বেশি হবে এনার্জি তত বেশি হবে। আর তরঙ্গ দৈর্ঘ্যের সাথে শক্তির সম্পর্ক হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনাল বা ব্যস্তানুপাতিক, তার মানে তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি হবে শক্তি তত কম হবে। কাজেই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ হচ্ছে যে কোনো একটা উৎস থেকে রেডিয়েশন, সে আলোর বেগে যাবে, এটার এই যে রেডিয়েশনে যাচ্ছে সেটার ভেলোসিটি কিন্তু সি বা আলোর বেগ, সেটা কত? Three into ten to the power eight meter per second. এবং তার দুটো কম্পোনেন্ট থাকবে, একটা হচ্ছে ইলেকট্রিক ফিল্ড আর একটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড, এবং তারা পরস্পরের সাথে সমকোণে থাকবে এবং তারা এই তাদের যে প্রোপাগেশন ডিরেকশন বা যে ডিরেকশনে তারা এই ওয়েভটা যাচ্ছে সেই ওয়েভের দিকের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে এই দুটো কম্পোনেন্ট থাকবে। আর তার একটা তরঙ্গকে বা একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে চেনার উপায়গুলো কি? তার ওয়েভলেংথ দেখে, তার ফ্রিকোয়েন্সি দেখে বা তার এনার্জি দেখে, এবং এই সবগুলো প্যারামিটারই কিন্তু একটা একটার সাথে সম্পর্কিত। এনার্জির সাথে ফ্রিকোয়েন্সির সম্পর্ক হচ্ছে প্রপোর্শনাল বা সমানুপাতিক, তার মানে ফ্রিকোয়েন্সি বেশি হলে এনার্জি বেশি হবে। আর তরঙ্গ দৈর্ঘ্যের সাথে সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, তার মানে তরঙ্গ দৈর্ঘ্য বেশি হলে শক্তি কম হবে আর তরঙ্গ দৈর্ঘ্য কম হলে শক্তি বেশি হবে।